वरदे वरदे वीणावादिनि वरदे वरदे
নমস্কার, শুভ সকাল। আমি চিরশ্রী। এই মুহূর্তে সমাজ বার্তাকে নিয়ে কিন্তু এসে পৌঁছেছি দমদমে স্টুডিও কিংতে। স্টুডিও কিং মানেই আমরা জানি কিঙ্করদার অসাধারণ স্টুডিও, এবং স্টুডিও কিং মানেই স্বাতী স্কুল ফটোগ্রাফির ভীষণ ভালো ভালো কাজ। এই নিয়ে স্বাতী স্কুল ফটোগ্রাফি কিন্তু চার নম্বর কাজ আজকে, আর সেই কাজের সাক্ষী হতেই কিন্তু সমাজবার্তা সকাল সকাল বছরের এই প্রথম প্রথম চলে এসেছে স্টুডিও কিং দমদমে। আসুন দেখে নেওয়া যাক স্বাতী স্কুল ফটোগ্রাফি আজকে ঠিক কিসের ওপর শুট করতে চলেছে এবং কবেই বা আমরা সেই শুটের ঝলক দেখতে পাবো। চলুন যাওয়া যাক।
वरदे वरदे वीणावादिनि वरदे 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 वीणा।
এই মুহূর্তে মহাশ্বেতা বন্দনায় মেতে উঠেছে স্বাতী স্কুল ফটোগ্রাফি। আমার সামনে আরেকজন বীণাপাণি লুকে চলে এসেছে, একটু নাম জেনে নেব।
দেবযানী মান্না।
দেবযানী, আহ যখন ক্যানভাসে ছবি আঁকো সেটার একটা মানসিকতা, এবং আজকে নিজে ক্যানভাসের জীবন্ত রূপ, কি বলবে?
খুব ভালো লাগছে, নতুনত্ব নিজেকে দেখে খুব ভালো।
কতদিন ধরে নিজে ক্যানভাস হয়ে উঠছো?
দু বছর।
দু বছর। তোমাকে এত সুন্দর সাজিয়েছে যিনি, তার সাথে একটু করি পরিচয়।
আমাকে যে সাজিয়েছে শিল্পী।
শিল্পীদের শিল্পের ছোঁয়ায় আমরা দেখতে পাচ্ছি দেবযানী হয়ে উঠেছে অপরূপা বীণাপাণি। শিল্পীদি কি বলবে?
আমার তো খুবই ভালো লাগছে, আর খুব মিষ্টিও মেয়ে, খুব কোঅপারেটও করেছে,
আর স্বাতী স্কুল ফটোগ্রাফিতে কাজ করে কিরম লাগলো?
খুবই ভালো লাগে। দিদি যতবার ডাকবে ততবারই আসবো, এটা কোনো কথা হবে না।
স্বাতী স্কুল ফটোগ্রাফিতে আজকে বীণাপাণির ছড়াছড়ি। এই মুহূর্তে আরেকজনকে আমি আমার সাথে পেয়ে গেছি যে একদম সরস্বতীর লুকে, শুধু সামনে কুল নেই, কুল চেয়ে কেউ ভুল করবেন না। প্রথমে সমাজ বার্তাতে স্বাগত। নাম?
আমার নাম সাগরিকা পাত্র।
কতদিন ধরে এই প্রফেশনের সাথে যুক্ত?
উম, কাছাকাছি এক বছরের।
আচ্ছা, এক বছরের জার্নিটা একটু শেয়ার করো।
এক বছরের জার্নি বলতে আমাদের আমাদের সেখানে করতাম, বাট কলকাতাতে এসে ফার্স্ট আজকেই করলাম।
আচ্ছা, আর সাথীদের সাথে কি প্রথম কাজ?
হ্যাঁ হ্যাঁ, সাথীদের সাথে এটা প্রথম কাজ।
কেমন লাগছে?
খুবই ভালো, সত্যি খুব ভালো।
আর তোমাকে আজকে যিনি এত সুন্দর লুকে সাজিয়েছেন তাকে এবার একটু ডেকে নেব।
আমার মৌমিতা দি।
মৌমিতাদির হাত ধরে জীবন্ত সরস্বতী, দি ইদি কেমন লাগছে ওকে সাজিয়ে?
সাজিয়ে খুবই ভালো লাগছে। ভাবিনি এতটা ভালো লাগবে, কিন্তু সাজানোর পর দেখছি ও অনেক আমাকে সহযোগিতা করেছে। না হলে দুজনের সহযোগিতায় আজকে এই লুকটা এসেছে। এই পর্যন্তই।
আর একরকম সরস্বতী দেখে আমরা মানে বড় হয়েছি, সেখানে নিজে সরস্বতী সাজালে কি মনে হচ্ছে?
হ্যাঁ, সেটাই, নিজের ভেতরে যে সরস্বতীটাকে আমরা কল্পনা করি সেটাই হয়তো একটু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এই পর্যন্ত, যুগের সঙ্গে সামঞ্জস্য রেখে।
অনেক ধন্যবাদ।
আমার নাম অন্বেষা পাত্র।
কতদিন ধরে এই প্রফেশনের সাথে যুক্ত?
এই নতুন।
নতুন, কেমন লাগছে আজকে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
মানে সরস্বতী রূপই কি প্রথম সরস্বতী হয়ে প্রথম সরস্বতী রূপে পা পা দেওয়া?
হ্যাঁ। হ্যাঁ, আমাকে প্রিয়াদি সাজিয়েছে।
কে সাজিয়েছে তোমাকে? প্রিয়াদির হাত ধরে সুন্দর সরস্বতী, জীবন্ত সরস্বতী।
নিজে সরস্বতী
প্রিয়াদি, একটু এক্সপিরিয়েন্সটা বলো।
আজকে ভীষণ ভালো লাগলো। ও নতুন কিন্তু মনেই হচ্ছে না। ও আমাকে আরও বলছে দিদি এটা করলে ভালো হবে, ওটা করো, এটা করো, এরকম বলছে। ভালো লাগলো শুনে যে ও মানে ইন্টারেস্টেড আছে এই লাইনে আসতে। আর আর তারপরে আমি যেখানে আজকে এসেছি তো মানে বলার অপেক্ষাই রাখে না। সত্যি কথা, ভীষণই ভীষণই মিষ্টি মেয়ে। আর ওর ব্যবহারের জন্যই বারবার ফিরে ফিরে আসে এখানে আর কি। এটাই বলবো, আজকে ভীষণই ভালো লেগেছে, মানে অনেক সরস্বতীকে একসাথেও দেখলাম।
প্রিয়াদি, মানে কত দিনের এক্সপিরিয়েন্স তোমার?
আমি এগারো সাল থেকে আমার বিউটিশিয়ান মানে কোর্স কমপ্লিট বিউটিশিয়ান আমি প্রথমে, তারপর প্রফেশনাল মেকআপে এসেছি। এই পনেরো সাল থেকে এই এই লাইনে আছি।
মানে দীর্ঘ দশ বছরের ওপর হয়ে গেছে।
হ্যাঁ
এই দশ বছরে তুমি যখন সাজাচ্ছ, এক এক সরস্বতীর শিল্পই তুমি তুলে ধরছো।
হ্যাঁ, এটা এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু কখনো এমনি আমি মডেল সাজিয়েছি নানারকম ব্রাইড ব্রাইডাল, রিসেপশান, অন্যান্য ফ্যাশন শ্যুট, কিন্তু সরস্বতী লুকটা এই প্রথম আমার।
অনেক ধন্যবাদ,
জানি না কীরকম লেগে, দর্শকই বলবে আজকের আমার এই লুকটা কীরকম হয়েছে।
অনেক ধন্যবাদ।
নমস্কার, আমি গীতাঞ্জলি, চিরাচরিত আপনাদের সেই গীতাঞ্জলি যে হাটে মাঠে ঘাটে ঘুরে বেড়ায় খবরের সন্ধানে। আজ কিন্তু এসছি সাথীদির ডাকে স্বাতীজ্ কুল ফটোগ্রাফিতে। এখানে চলছে সরস্বতী পুজোর শুট। আর এই যে আমাকে একটা সুন্দর কিউট কিউট ঘরোয়া সরস্বতী সাজিয়েছে কে জানেন? আমার খুব ভালো একটা বোন সিদ্ধান্তিকা। ও আমাকে প্রচন্ড ভালোবাসে, এই ফটোগ্রাফিতে উৎসাহ ও দিয়েছে আমাকে। ও প্রথম যেদিন আমি ওর কভার করতে আসি, ও আমাকে বলে, দিদি তোমাকে সাজলে খুব সুন্দর লাগবে। আর আজকে ও নিজে হাতে খুব যত্ন সহকারে আমায় সুন্দরভাবে সাজিয়েছে এবং খুব সুন্দর লাগছে।
Exactly.
তার সাথে সাথে ওকেও খুব সুন্দর লাগছে। আমি তো এতক্ষণ ধরে অনেক কিছু বকলাম এবং শুনি সিদ্ধান্তিকার আমাকে সাজিয়ে কেমন
Thank you.
আমরা এই মুহূর্তে দুই জীবন্ত সরস্বতীকে পেয়ে গেছি, একজন জীবন্ত সরস্বতী রূপকার আর একজন নিজে জীবন্ত সরস্বতী।
লেগেছে।
কি বলবে, কেমন লাগলো সরস্বতীকে সাজিয়ে?
আমার তো খুব ভালো লেগেছে, এক্সপেরিমেন্ট খুব ভালো, যা ভেবে এসেছি তার থেকেও অনেক বেশি ভালো হয়েছে, আনএক্সপেক্টেড বাইরে।
নিজে সেজে বেশি ভালো লেগেছে না নিজে সাজিয়ে বেশি ভালো লেগেছে?
নিজে সেজেছি তো সেটা তো অবশ্যই ভালো হয়েছে, আর এসে যে আমি এখানে সাজিয়েছি সবাইকে, সে তারা যে ভালো বলছে সেটাও অনেক ভালো লাগছে।
আর কত বছরের যাত্রাপথ এই মেকআপের দুনিয়ায়?
এই আমার দু বছর হয়ে গেল।
দু বছর।
হুম।
আর সাথীদির সাথে কাজ?
সাথীদির সাথেও আমার ওই এক দু বছরই হয়েছে।
বাহ। তো ভবিষ্যতে কি করতে চাও?
মডেলিং নিয়ে যাত্রাপথে যখন নেমেছি মডেলিং নিয়েই যাবো, আর মেকআপ আর্টিস্টটাকে সামনে রাখবো, দুটোকেই রাখবো।
অনেক অনেক শুভকামনা।
আমরা কিন্তু সিদ্ধান্তিকার সাথে আছি, আরো অনেক কাজে, সাথীদির কাজে এবং অন্যান্য অনেক অনেক কাজেই আমরা সিদ্ধান্তিকাকে দেখতে পাবো।
সমাজ বার্তাতে স্বাগত। এই মুহূর্তে আরেক সরস্বতীর দর্শন আমরা পেয়ে গেছি, একটু নাম জেনে নেব।
এই আমার কিন্তু আলাদা দিল না।
আমার নাম ঋতুপর্ণা পাল।
ঋতুপর্ণা, কেমন লাগছে সেজে?
খুব ভালো লাগছে এখানে এসে। আর আমাকে মেকআপ করেছে সুদীপ। সুদীপের মেকআপ আমার ভীষণ ভালো লাগে। আর বেসিক্যালি ও আমার পার্সোনালি মেকআপ আর্টিস্ট, এখান থেকে ওর সাথে আলাপ, খুবই ভালো লেগেছে সেজে।
স্বাতী স্কুল ফটোগ্রাফির পঞ্চমতম প্রয়াস। আমরা প্রথম দিন থেকেই যে মানুষটাকে স্বাতীদির সঙ্গে সবসময় পাই সে আমাদের সকলের প্রিয় দাদু। দাদু, প্রথমেই সমাজ বার্তাতে স্বাগত। এই সাথীদির নয় নয় করে পাঁচটা কাজ হয়ে গেল। তুমি সাথীদিকে ছোট থেকে দেখছো, দেখছো পর্দার সামনে, দেখছো পর্দার পেছনে, কেমন লাগছে?
এটা খুবই ভালো লাগছে, কারণ সামনেও যা দেখছি পেছনেও তাকে দেখছি, ন্যাচারালি এটা খুবই একটু ভালো লাগারই কথা।
সাথীদের ঝুলি ভর্তি যখন এক একটা মাইল ফলক যুক্ত হচ্ছে, মানে সাথীদি তৈরি করছে গ্রুমার হিসাবে, সাথীদি তৈরি করছে, সাথীদি মডেল হিসাবে, সাথীদি সফল বিউটিশিয়ান এবং সাথীদি সফল মা, সফল বউ এবং সাথীদির চারপেয়তেও সফল। কি বলবে, কেমন লাগে যখন এত সফলতা ঘিরে ধরে, তখন কেমন লাগে?
দেখো, জিনিসটা তো খুবই ভালো লাগে যে একটা একজনা এইভাবে স্ট্রাগল করে একটার পর একটা সিঁড়ি পেরিয়ে উঠছে, এটা খুবই আনন্দের ব্যাপার। আশা করি এইভাবেই বাকি জীবনটা কাটিয়ে যাক, আরও মডেল বা আরও এ তৈরি করুক, যাতে আরও পাঁচজনের উপকার হয়, এইভাবেই যেন চালিয়ে যেতে পারে।
স্বাতী স্কুল ফটোগ্রাফির আজকে এটা পঞ্চম প্রয়াস, কেমন লাগছে? সবসময় তোমাকে আমরা পেয়েছি এই প্রয়াসে, পঞ্চমবার পেলাম, কেমন লাগছে?
হ্যাঁ, সাথী তো খুব ভালো কাজ করে, আর মডেল, মেকআপ আর্টিস্ট, ওর সঙ্গে খুব কোঅপারেটিভ, খুব ইয়ে, ওর জন্য সাথে শ্যুট করতে আমার তেমন প্রবলেম হয় না। আর ও ও নিজেও খুব ভালো মানুষ, খুব কোঅপারেটিভও, সেই মতোই সব ব্যবস্থা করে, তো খুব ভালো। সাথী আরও এগিয়ে যাক সেই কামনা করি ঠাকুরের কাছে। আর শ্যুটগুলো আশা করি আজকে ভালো হয়েছে, সবাই সেই মতোই ছবি পাবে।
তো।
সকাল থেকে সরস্বতী রূপে আমরা যাকে দেখছিলাম, সে সরস্বতী কিন্তু নিজেও হয়েছে এবং অপরকেও সরস্বতী করে তুলছিল। এই মুহূর্তে আমার সামনে সমাজবার্তার পর্দায় আমরা পেয়ে গেছি সিদ্ধান্তিকাকে। কেমন আছো বলো নতুন বছরে?
একদম খুব ভালো, Happy new year.
Happy new year. তো আজকে সরস্বতী রূপে নিজেও আছো এবং প্রচুর মানে প্রচুর কে সরস্বতী রূপ দিয়েছো, কি বলবে, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, কারণ নিজেও সরস্বতী সেজেছি, আবার অ- অপরকে রূপও দিয়েছি, আমার খুবই ভালো লাগছে।
আর তোমাকে এত সুন্দর সরস্বতীর রূপে রূপায়িত করেছে কে?
উম, সুদীপ।
আবার সুদীপ।
আবার
চারদিকে আজকে সুদীপের ছড়াছড়ি।
নতুন করে আর কিছুই বলার নেই, সবাই সরস্বতী রূপে লক্ষ্মী গুণে সরস্বতী সবাই আজকে হয়ে উঠেছে, মানে একদম পরিপূর্ণ যাকে বলে। মানে এমনিতে সবাই রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, আজকে সেই রূপে সবাই ধরা দিয়েছে।
একদমই।
মহানন্দদার ড্রেসে, স্বাতীদির শুটে, কিং স্টুডিওতে, সবাই মেকআপে। তো বেসিক্যালি একজন মেকআপ আর্টিস্ট হয়ে একটা মডেলের শুট করে প্লাস ড্রেস আপ করে নিয়ে আবার সরস্বতী সাজাচ্ছে, তো এটা অনেক বড় পাওনা যারা সেজেছে আর কি।
একদম একদম।
তো সিদ্ধান্তিকার জন্য আমি এটাই বলবো যে খুব ভালো করেছে, আর ওনাহলে আজকে পসিবল হতো না, খুব আজকে একটা বাজে ব্যাপার হয়ে গিয়েছিল।
হুম।
তো এটা আমার মনে হয় না বলাই ভালো, কিন্তু বলাটাও ভালো, সবটা জানা দরকার।
আর আমার একটা রিকোয়েস্টের জন্যই ও এসেছে আজকে। ও celebrity makeup artist।
Thank you. Okay okay,
তো কেমন লাগছে বল, একসাথে কাজ করে আবার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অনেক দিন পরে একসাথে কাজ করলাম, খুবই ভালো লাগছে।
প্রায় এক বছর পর।
হ্যাঁ, এক বছর।
নতুন বছরের কাজ যেন আরো অনেক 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 আমরা দেখতে পাই এবং আবার যেন আড্ডায় বসতে পারি তোমাদের সাথে একসাথে।
হ্যাঁ, ডেফিনেটলি।
স্কুল ফটোগ্রাফির পঞ্চমতম প্রয়াসে এই মুহূর্তে আমার সামনে আরেকজন বীণাপাণি চলে এসেছে, একটু জেনে নেব পরিচয়।
শুভ সন্ধ্যা, আমি নতুনা প্রধান। সোয়াতিদির প্রয়াসে আমি এখানে এসেছি। তো কি জানতে চান বলুন।
কেমন লাগছে আজকে?
নিজেকে তো অপরূপ সুন্দরী লাগছে, মা সরস্বতী তো তুলনা করা যায় না, বাট কিছুটা টাচ আপ করিয়ে ওরকম একটা কিছু প্রয়াস করা হয়েছে আমার ওপর দিয়ে, তো নিজেকে নতুন করে আবার চিনতে পারছি।
স্বাতী স্কুল ফটোগ্রাফিতে মহানন্দদার ড্রেস বা জুয়েলারি কিছুই ছাড়া সম্ভব নয়। দাদা, প্রথমে সমাজবার্তাতে স্বাগতই। অসাধারণ কালেকশন তোমার, আজকেও সরস্বতী রূপে সবাই সেজে উঠেছে তোমার কালেকশনে, কি বলবে?
আচ্ছা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার ফার্স্টে। তো গুড গুড ইভিনিং এভরিওয়ান। তো আমি সাথীদির সাথে এটা নিয়ে আমার তিন নম্বর কি চার নম্বর কাজ হচ্ছে। তো প্রতিটা কাজেই মোটামুটি আমি থাকি কম বেশি, তো খুবই ভালো লাগছে। আর এখানে ইনফ্রাস্ট্রাকচারও খুব ভালো, model, makeup artist, photo photographer সবাই মানে একে অপরের কোঅপারেটিভ।
তোমাকে সমাজবার্তায় স্বাগত। এই এত সুন্দর লুক এবং স্বাতী স্কুল ফটোগ্রাফির পঞ্চমতম প্রয়াসে আমরা দেখতে পাচ্ছি বীণাপাণির লুক, কি বলবে, কেমন লাগছে?
দারুণ হয়েছে, অসাধারণ। এটা আমার ফার্স্ট শ্যুট। আমি দিব্যা জয়সওয়াল, আমি লেকটাউন থেকে আসছি। দিদির সাথে শ্যুট আমার ফার্স্ট। আমি ফার্স্ট শ্যুট করে খুব ভালো অভিজ্ঞতা হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো আমি সবাইকে বলবো যে দিদির কাছ দিদির সাথে শ্যুট করুন, আরও ভালো ভালো অভিজ্ঞতা অর্জন করুন। আমাকে যিনি সাজিয়েছেন তিনি এই লুকটা দিয়েছেন, দেখুন সায়ন্তিকা বলে অসাধারণ লুকটা দিয়েছে।
তোমাকে সমাজবার্তাতে স্বাগত।
ওটাকে ক্যাজুয়াল
স্বাতী স্কুল ফটোগ্রাফির পঞ্চমতম প্রয়াস আমরা দেখতে পাচ্ছি বীণাপাণির বন্দনা চলছে আজকে দমদমের বুকে। আহ, নাম বলো।
নীলোকা কুমারী আমার নাম।
আচ্ছা, কত বছর ধরে এই প্রফেশনে আছো?
এখানে এক বছর ধরে আছি আমি।
এক বছর ধরে। আর সাথীদের সাথে কি প্রথম কাজ?
হ্যাঁ, এই আমার দিদির সাথে প্রথম কাজ।
কেমন লাগছে বল?
খুবই ভালো লেগেছে আমার। এই তাড়াহুড়োতে দিদি আমার খুবই ভালো কাজ করেছে। আর মেকআপের মানে মুখের যা অবস্থা, মেকআপ যা করেছে দারুণ করেছে দিদি, মধুমিতা দি, thank you. আর স্বাতি দি খুবই হেল্প করেছে আর খুবই আমার মানে মেকআপ, কস্টিউম, জুয়েলারি মানে সব কিছুই খুবই ভালো করে দিয়েছে স্বাতি দি। Thank you Swati the, thank you Madhumita দি।
ফটোগ্রাফির পঞ্চমতম প্রয়াসে আমরা দেখতে পাচ্ছি মহাশ্বেতার ছড়াছড়ি, চারদিকে মহাশ্বেতা এবং যার হাত ধরেই মহাশ্বেতা বন্দনা আজকে কিঙ্করদের স্টুডিও কি গিয়ে সেই সাথীদিকে পেয়ে গেছি আমরা। সাথীদি, দিদি প্রথমেই সমাজবার্তাতে স্বাগত, happy new year.
Happy new year, আর তোমাকেও আমার শ্যুটে আসার জন্য ধন্যবাদ।
আর তোমারই পঞ্চমতম প্রয়াসে আমরা দেখতে পাচ্ছি বীণাপাণি বন্দনা, চারিদিকে শুধু বীণাপাণির ছড়াছড়ি, শুধু ফুলটারই অভাব, কি বলবে?
হুম, কি বলবো, মানে সত্যি কথা বলতে আজকে প্রচুর টেনশনে ছিলাম। একটা মানে ঘটনাটা, হ্যাঁ ঘটনাটা ঘটে গেছে, তো যাই হোক কাজটা খুব ভালোভাবে মানে সফল হয়েছে।
সেই গল্প আমরা পরে আসছি, কিন্তু কেমন
কাজটা যে এইভাবে উদ্ধার হয়ে যাবে আমি ভাবতে পারিনি, তো আমি খুব খুশি হয়ে গেছি। আর বলতে নেই, যারা এসেছিল আজকে মডেল মুয়া, তারা প্রচুর প্রচুর আমার হেল্প করেছে। সো সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ।
সাথীদের নতুন কি কি কাজ দেখতে চলেছি তোমার হাত ধরে?
নতুন স্বাভাবিক বলতে গেলে এখন ওয়েস্টার্ন আর ব্রাইডাল করব, তারপর আমি ব্যানার শ্যুট করব পুজোর। খুব তাড়াতাড়ি এগুলো করে ফেলতে হবে। আর স্বাভাবিক সবাই করছে, তো এইগুলো আমার কাছে এখন নতুন, তারপর দেখছি কি করা যায়।
নতুন বছরে আবার তোমার সাথে খুব তাড়াতাড়ি আড্ডায় বসবো।
একদম।
স্টুডিও কিংয়ে আজকে সরস্বতীর ছড়াছড়ি। এই মুহূর্তে আমরা সমাজবার্তার পর্দায় আমাদের সামনে পেয়ে গেছি অনুকে। অনু, কেমন আছো?
ভালো আছি, তুমি
কেমন আছো?
একদম ভালো।
Happy new year.
সমাজবার্তাতে happy new year, সমাজবার্তাতে স্বাগত। স্বাতী স্কুল ফটোগ্রাফির পঞ্চমতম প্রয়াস এবং আমরা পেয়েছি তোমাকে, কি বলবে?
হুম, দিদির সাথে আমার এটা সেকেন্ড টাইম কাজ। এর আগেও অনেক কাজের কথা হয়েছে, বাট আমার টাইম হয়ে ওঠেনি কাজের জন্য, তাই আমি আসতে পারিনি। বাট সিরিয়াসলি এই লুকটা পেয়ে এখানে কাজ করে আমার খুব ভালো লাগছে। আর কিঙ্করদার তো কোনো জবাবই নেই, আর দিদিরও সেরকম। আর যে আমাকে সাজিয়েছে মেকআপ আর্টিস্ট সুদীপ, ও তো মানে কি বলবো, আমার ফার্স্ট মেকআপ আর্টিস্ট ছিল, তো ওর হাতেই আমার হাতে খড়ি হয়েছে। তো সিরিয়াসলি ও খুব সুন্দর সাজিয়েছে, তোমরা দেখতেও পাচ্ছ যে কেমন হয়েছে। আর শিল্পী দি আমাকে হেয়ার প্লাস ড্রেস আমাকে পরিয়েছে, তো শিল্পী দিও খুব ভালো। Thank you আমাকে এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য।
মহানন্দদা ড্রেস নিয়ে কি বলবে? ড্রেস অ্যান্ড জুয়েলারি.
না, ওটা তো অসাধারণ। আমার মানে সিরিয়াসলি কি বলবো, আমি কোনো ওয়ার্ড পাচ্ছি না, এত সুন্দর ড্রেস আর jewellery. Thank you so much দাদা।
Swati school ফটোগ্রাফির পঞ্চমতম প্রয়াসে মহাশ্বেতা বন্দনা। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমার সামনে ভীষণ সুন্দর করে বিনা পানি বেশে দাঁড়িয়ে আছে যিনি, তার একটু নাম শুনে নেব।
বর্ষা পাত্র।
আচ্ছা, তুমি কতদিন ধরে এই প্রফেশনে আছো?
পাঁচ বছর।
পাঁচ বছর।
জোরে জোরে রেসপন্স।
পাঁচ বছরের এক্সপিরিয়েন্সটা একটু বলো,
পাঁচ বছর।
কিরম এক্সপিরিয়েন্স?
খুব ভালো লাইনটা, এবার ভালো লাগে তাই।
আচ্ছা, আর স্বাতী স্কুল ফটোগ্রাফিতে কি এই প্রথম কাজ?
হ্যাঁ, এই প্রথম কাজ।
সাথীদের সাথে কাজ করে কেমন লাগলো, আর আজকে নিজেকে মানে সরস্বতী রূপে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে। এবার সাথীদি তো খুবই ভালো, খুবই কমফোর্টেবল, ফ্রেন্ডলি, খুবই ভালো।
আর তোমাকে এত সুন্দর সরস্বতী রূপে সাজিয়েছে যিনি, এবার একটু তার সাথে করবো আলাপ।
ইনি আমাকে আজ সাজিয়েছেন ববিতা দি। এবার ইনিও খুব ভালো আর খুব কেয়ার করে মেকআপ করে। ফার্স্ট টাইম এনার সাথে কাজ করেছি, বাট খুব ভালো।
দিদি, সমাজ বার্তাতে স্বাগত। এই এত সুন্দর লুক দেখে মনে হচ্ছে যে সামনেই আমরা দেখতে পাচ্ছি স্বয়ং মা সরস্বতীকে, কি বলবে
অসংখ্য ধন্যবাদ জানাই প্রথমে হচ্ছে আমাদের স্বাতীদিকে, তার সুযোগেই আমার এখানে আসা। আর আমার তো ভীষণ ভালো লাগছে, আমি এরকম একটা লুকস ক্রিয়েট করতে পেরেছি তোমাদের সামনে উপস্থাপনা করে, আমার ভীষণ ভালো লাগছে।
দিদি? কতদিন ধরে তুমি এর সাথে যুক্ত?
আমি খুব বেশি না, এই চার বছর ধরে এই লাইনে আছি। আমার ভালো লাগে এই প্রফেশনটা।
চার বছরের আগে কি কখনো সরস্বতীকে নিজে হাতে সাজিয়েছো?
না না না, আমি এরকম একটা লুকস তৈরি করতে পেরে আমি ভীষণ খুশি, খুব হ্যাপি আমি।
অনেক ধন্যবাদ। আর আরো সামনে অনেক নতুন নতুন কাজ নিয়ে আসো, যা আমরা একদম আড্ডার ছলে তুলে ধরতে পারি।
একদম, আমি আপনাদের সাথে কাজ করতে।